হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। এ তো সকালে নাস্তা করে নিচ্ছি। আজকে নাস্তা হলো যে পাউরুটি, চা আর বিস্কিট, এগুলি আজকে সকালের নাস্তা। সকালে উঠে রুটি বানাতে ভালো লাগে না, তাই এই নাস্তাটি রেডি করে নিয়েছি। তো এই তো এখন চা বিস্কিট খেয়ে নেব আর পাউরুটি খাবো। তো সবার জন্য রেডি করে নিলাম, সবাই মিলে এখন নাস্তাটা খাবো। সবাই বলতে আমার মেয়েরা আর আমি আর আমার ভাতিজি। এই তো আর এই তো আজকে দুপুরের জন্য রান্না করব বিরিয়ানি। তাই এই তো বিরিয়ানির মাংসটা রান্না করব প্যাকেটের মশলা দিয়ে। তো একবারে আমি সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, হাত দিয়ে মাখিয়ে। তো গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তো এই তো ফলার চালটা দিয়ে দিয়েছি। এখন ফলার চালটা মাংসের সাথে ভালো করে মিক্স নিয়ে করে দিয়েছি। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে এসেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো প্রতিদিন তো অনেকবার বিরিয়ানির ফুল রান্না দেখিয়েছি, তাই ফুল রান্না দেখালাম না, আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করেছি। তাই তো আমার চালটা পানিটা শুকিয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে তারপর সমান করে দিলাম আর চুলাটা কমিয়ে আর তাওয়া তাওয়া নিচে দিয়ে বসিয়ে রাখবো। তাই তো তাওয়া দিয়ে রেখেছি। এখন যে বিরিয়ানিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে নিচে নরম হবে না, সমানভাবে সবগুলো সমান থাকবে। এই তো এখন যে অন্য চুলায় আমি শুটকি রান্না করব। এটা হলো ইলিশ মাছের শুটকি, লোনা ইলিশের শুটকি। তো এই শুটকিটা কেটে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। এখন এই তো চুলায় পেঁয়াজ কুচি বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। তো এখানে বাদামি কালার করে ভেজে নিয়ে এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুনটা একটু তেলের সাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর লবণ, স্বাদ মতো একটু জিরা গুঁড়া দিয়েছি। তো সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এই লোনা ইলিশটা বিরিয়ানির সাথে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি আজকে লোনা ইলিশটাই রান্না করতেছি। তো এই লোনা ইলিশগুলো দিয়ে দিলাম। দিয়ে তো এখন কাটা কাঁচামরিচ ছিল ওগুলো দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে লাল করে রান্না করেছি, অনেক মজা লেগেছে। তো এই তো আমার শুটকি রান্না হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নেব।
তো বিকালে আমার মেয়ে পিৎজা বানিয়েছে, তাই তো পিৎজাটা বড় সসপ্যানের মধ্যে দিয়ে তারপর বানিয়ে নিয়েছে, যেটা রাত্রে সন্ধ্যার পরে। তো এই তো পিৎজা হয়ে গেল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।